আছে? তো সুতরাং একটা কথা বলতেছি, স্বেচ্ছাসেবক দল করা এত সহজ না।
Aporuptv online.
ননং উত্তর পাহাড়তলী ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের "ক" ইউনিটের কর্মী সভা রোজ শুক্রবার বিকাল তিনটায় অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাসান মাহমুদ, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল আকবর শাহ থানা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তৌসিফ চৌধুরী, সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল আকবর শাহ থানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাসির উদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল আকবর শাহ থানা। এতে সভাপতিত্ব করেন শহীদুল ইসলাম তানিম, আহ্বায়ক ননং উত্তর পাহাড়তলী ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল। উপস্থিত ছিলেন আব্দুল মোতালেব, যুগ্ম আহ্বায়ক থানা স্বেচ্ছাসেবক দল, ইবনে আমিন সুমন, যুগ্ম আহ্বায়ক আকবর শাহ থানা স্বেচ্ছাসেবক দল। যৌথ সঞ্চালনা করেন জানাব হানিফ, সদস্য সচিব ননং উত্তর পাহাড়তলী ওয়ার্ড ও নুরুজ্জামান বাবু, এক নং যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল। এতে আরও উপস্থিত ছিলেন মো রাসেল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ননং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল। আরও উপস্থিত ছিলেন ননং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও সদস্যবৃন্দ। স্থান হারবাতলি রোড মসজিদ সংলগ্ন। আরও উপস্থিত ছিলেন নেতৃবৃন্দরা।
থেকে
মোহাম্মদ লিটন।
সেই সকল ব্যক্তিদেরকে যেন মূল্যায়ন করা হয় এবং আমরা যাতে একটা স্ট্রং ইউনিট কমিটি।
অনেক জনের মিছিল বড় বড় মিছিল নিয়ে চলে আসছে, তারা চলে যাবে। জাফর, তাদের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। সুট্টু আর সাবুর নেতৃত্বে।
من الشيطان الرجيم।
হাত ধরে আজকে এ পর্যন্ত আসা মোহাম্মদ রাসেল ভাই উপস্থিত, যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান বাবু ভাই। আমি বলতে চাচ্ছি যে এখানে অনেক কষ্ট করা মানুষ আছে, অনেক ত্যাগী মানুষ আছে।
প্রাণ। আপনারা জনগণের কাছে যাবেন, জনগণের দুর্দশা, জনগণের কল্যাণে যা যা করতে হয় আপনাদেরকেই কিন্তু এসব দিক নির্দেশনা দিতে হবে। আপনারা জনগণের যত কাছে যাবেন দল তত শক্তিশালী হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা কোনো অপকর্মে যদি জড়িত হন দলের বদনাম হবে।
তারেক জিয়া কোনো মার্কা আছে?
এই সেই মার্কা ধানের শীষ, জয় বলো ধানের শীষ, ধানের শীষ, তালে তালে।
আছে? তো সুতরাং একটা কথা বলতেছি, স্বেচ্ছাসেবক দল করা এত সহজ না। স্বেচ্ছাসেবক দল করতে হলে ধৈর্য লাগবে, আন্তরিকতা থাকতে হবে, মন মানসিকতা বড় থাকতে হবে। আপনার এলাকার আশেপাশে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে আপনার এলাকায়, আপনার এলাকার সন্ত্রাসরা বিভিন্ন ধরনের বহিরাগত সন্ত্রাসরা এসে বিভিন্ন অকর্ম করতেছে, আপনার দলের নাম নামের বদনাম করছে। এই জিনিসগুলোতে সতর্ক থাকতে হবে। আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রত্যেকটি এলাকায় স্বেচ্ছাসেবক দলের যে ভাইরা আছেন, আপনার দলের প্রতি আপনার প্রতিবেশীর পাশে দাঁড়াইতে হবে যে কোনো মুহূর্তে, যে কোনো বিপদ আপদে, তাহলেই আপনি স্বেচ্ছাসেবক দল করতে পারবেন। স্বেচ্ছাসেবক দল করা আসলেই সহজ না, কারণ এই দল করতে হলে আপনার থানাভিত্তিক বা ওয়ার্ড ভিত্তিক বা আপনার এলাকার যে কোনো যে কোনো যে কোনো সমস্যায় আপনার ঝাঁপিয়ে পড়তে হবে, তাহলে আপনি স্বেচ্ছাসেবক দল কর্মী হতে পারবেন। সুতরাং আপনারা জানেন স্বৈরাচার চলে গেছে, মুদ্রার এক পিঠ, আরেক পিঠ কিন্তু রয়ে গেছে, ঠিক আছে? তারা রূপ ধারণ করেছে বট বাহিনী হিসাবে, তাদের থেকে খুব সাবধান থাকবেন। তারা বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে, কোনো ধরনের অপপ্রচারকে তারা যেন বাস্তবায়ন করতে না পারে, সত্যটা তুলে ধরতে হলে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এখানে কোনো ধরনের গ্রুপিং করা যাবে না, আমাদের কোনো ভাইয়ের স্লোগান দিতে পারবেন না। যেহেতু একটা আজকের কর্মী সমাবেশ, আমরা দেখছি এখানে ভাইয়ের স্লোগান, কেন ভাইয়ের স্লোগান? আমরা সব সবাই তো ভাই, ভাই ভাইকে আলাদা আছে তো, সুতরাং আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য তৃণমূল পর্যায়ে কাজ করে যাচ্ছি।
স্বেচ্ছাসেবক দল আজকে যে কর্মী সভার আয়োজন করেছে, আজকে আমরা সকলকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা কর্মী সভা আয়োজন করাতে। আজকের আমাদের এই কর্মী সভা সফল করার লক্ষ্যে আমাদের ক ইউনিটের যে সকল নেতাকর্মী আছেন, আপনারা সকলে যার যার স্থান অবস্থান করুন, আপনারা সকলে চেয়ারে মঞ্চ চেয়ারে অবস্থান করুন এবং আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করব।
আপনারা প্রথম নেতৃত্ব শুরু করতে হবে, যেহেতু আপনার এলাকায় আপনি নেতৃত্ব দিবেন। ইউনিট পর্যায়ের নেতৃত্ব হচ্ছে এলাকা ভিত্তিক নেতৃত্ব। এই এলাকাকে যদি আপনি কন্ট্রোলে না আনতে পারেন তাহলে আপনার নেতৃত্বের কোনো মূল্য থাকবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে বলেছে, প্রত্যেক এলাকা এলাকায় গিয়ে প্রত্যেকের এলাকায় যেই সব সভাস্থলগুলো আছে সেইখানে গিয়ে আমাদেরকে কর্মী বাছাইয়ের মাধ্যমে নেতৃত্ব সৃষ্টি করার আহ্বান জানিয়েছেন।
আরো উপস্থিত রয়েছেন আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ তৌসিফ চৌধুরী। এই মঞ্চে আরো উপস্থিত রয়েছেন আজকে এই সভার সম্মানিত আহ্বায়ক নয় নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম। আজকে এই সভার সঞ্চালন করছেন নয় নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সাধারণ সদস্য সচিব মোহাম্মদ হানিফ। আরো উপস্থিত রয়েছেন আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক মোতালেব। আরো অনেক যুগ্ম আহ্বায়করা, থানা যুগ্ম আহ্বায়ক ও ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক কিন্তু আছে। আমি সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। স্বেচ্ছাসেবক জনতা গড়ে তুলুক একতা, এই স্লোগান নিয়েই আমরা কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি প্রিয় ভাইরা আমার।
আমরা ব্যস্ত যাব, আমাদের আমল নিয়ে ব্যস্ত যাব, কিন্তু এই দরবেশ বাবারা এখন ব্যস্তের টিকিট বিক্রি করা শুরু শুরু করছে। ভাইয়েরা, আমার একটাই অনুরোধ আপনাদের প্রতি, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ রেখে কাজ করতে হবে। আগামীতে ধানের শীষকে জয়যুক্ত করে আমরা যাতে ইনশাল্লাহ ঘরে ফিরতে পারি। সকলকে আমার অনুরোধ, আমরা সবাই বাসায় বাসায় গিয়ে সবাই সাথে সুসম্পর্ক তৈরি করে ইনশাল্লাহ ধানের শীষকে এই নয় নং ওয়ার্ড থেকে আসলাম চৌধুরী চৌধুরীকে বিফল বুড়ে জয় করবে ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
খেয়াল রাখবেন, সভাপতি, আহ্বায়ক, সচিব দুইজন হবে। খেয়াল রাখবেন, সামনে আমাদের নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রমও চালাবো এবং নির্বাচনকে যেভাবে যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা আজকে দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে যে কষ্ট করে আসছি এটা যেন সার্থক হয়। এই নির্বাচনের মাধ্যমে আমাদের দেশনেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে যেন আমরা আগামী দিনে প্রধানমন্ত্রী করে চেয়ারে বসিয়ে আমরা ঘরে যাব, আমাদেরকে প্রথমে প্রতিজ্ঞা করতে হবে।
আমাদের কয় ইউনিটে কয়টা ইউনিট আছে কেউ বলতে পারেন কিনা সেটা আমাকে একটু হাত তুলে বলতে পারবেন? বলেন। তিনটা। আপনি বলেন। আমি ইউনিটের কথা বলি নাই, আমি কয় ইউনিটের মধ্যে কেন্দ্র কয়টা আছে সেটা বলছি। কেন্দ্র, ভোটার কেন্দ্র।
Aporuptv online.